দেখুন সেটা পুলিশ প্রশাসনের কাজ তাদের যদি কোনো দিক থেকে ব্যর্থতা থাকে বা গাফিলতি সেই ত্রুটিগুলোকে কাটিয়ে আমাদের রাজ্যের মঙ্গলের জন্য ভারতবর্ষের সর্বত্র আমাদের রাজ্যের সম্পর্কে যে দুর্নাম ছড়াচ্ছে বিভিন্ন উদাহরণে সেগুলো প্রতিহত যত তাড়াতাড়ি আমাদের রাজ্য সরকার করবার চেষ্টা করতে পারে ততই মঙ্গল কিন্তু সেই দিক থেকে যা যা ঘটনা ঘটছে এবং কোর্ট থেকেও আমরা যে জানতে পারছি মিডিয়া মারফত তা দুর্ভাগ্যজনক নিরপেক্ষ প্রশাসনের অপেক্ষায় পশ্চিমবঙ্গের মানুষ রয়েছে শুধুমাত্র শাসক দল যে পতাকা নিয়ে রয়েছে যেন প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রী যেন শুধু তাঁদের না হয়ে যায় এটা আমাদের সবার কাছে অনুরোধ আর কি যে দেখুন খুব দুর্ভাগ্যজনক যা ঘটনা ঘটেছে আইন মেনে তদন্ত সেই তদন্ত করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে সাংবাদিক জওয়ান এবং অবশ্যই ইডি আধিকারিক তারা রক্তাক্ত হয়েছেন এতে কখনোই অভিপ্রেত নয় এবং যতক্ষণ ধরে ঘটনা চলেছে প্রশাসনিক তরফে আমাদের রাজ্যের তারা মুখে কুলু পেটেছিলেন যা অত্যন্ত ভয়ঙ্কর ইঙ্গিত দেয় আমাদের দেশের সার্বভৌমত্বের যেখানে এটা রোহিঙ্গাদের অনুপ্রবেশেরও একটা ব্যাপার ছিল তো যাই হোক আমাদের যারা আদালতে যারা সম্মানীয় বিচারপতি রয়েছেন তারা নিরপেক্ষভাবে সংবেদনশীলতার সঙ্গে সত্যের পক্ষে তারা লড়াই করছেন আমরা যে দাবিগুলো তুলছিলাম কার্যত দেখতে পাওয়া যাচ্ছে সেই দাবি বা অভিযোগগুলোর আঙুল সঠিক ছিল আমরা চাই দ্রুত এই ধরনের যে কোনো প্রশ্রয় সেইগুলো বন্ধ হোক যারা প্রশাসনিক পদে রয়েছেন পশ্চিমবঙ্গে তারা যেন তার বর্ধির সম্মান করেন চেয়ারের সম্মান করেন তারা কোনো রাজনৈতিক দলের দলদাস হয়ে কাজ করার জন্য এত সম্মানীয় চাকরিতে অধিস্থিত হননি এটা তাদের মাথায় রাখতে হবে এইটুকুই অভিপ্রায় দেখুন অপরাধীদের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ হয়ে উঠুক এটা যদি পশ্চিমবঙ্গের যারা প্রশাসন চালাচ্ছেন তারা যদি ভাবেন তো তারা ভুল করবেন তারা ভাবতে পারেন যে সবার উপরে চোর সত্য তাহার উপর নাই কিন্তু পশ্চিমবঙ্গের সব মানুষ ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছেন আমরা সবাই বিশ্বাস করি যে মাটিতে সবার উপর কোট সত্য তাহার উপর নয় সব মানুষই বলতে চাইছে যারা তদন্ত করতে চাইছে যে শাহজাহান শাহজাহান তোমার বাড়ি যাব শাহজাহান তোমার বাড়ি চুরির কি কি পাবো প্রচুর মানুষ এখান থেকে বেরিয়ে আসছেন আমরা ধন্যবাদ জানাবো বেশ কিছু প্রশাসনিক মানুষজনদের বাকিদের আহ্বান করব যে পশ্চিমবঙ্গে বাঁচাবার জন্য এই দুর্নীতির যে কঠিন অঙ্গুলি আপনাদের উপরে উঠছে আপনারা পড়াশোনা শিখেছেন আপনারা এসপি ডিএম বিডিও এসডিপিও এসডিপিও পৌরসভার যে যে জায়গাতেই আপনারা বসে রয়েছেন আপনারা চুরি করবার জন্য বা চোরকে প্রশ্রয় দেওয়ার জন্য বসে নেই আপনারা শপথ নিয়েছেন আপনাদের পড়াশোনা এই দেশের এই গর্দি সেইটা সম্মান রাখুন না হলে জনগণের কাছে কিন্তু যে কোনো জনগণের পছন্দের ভাষায় জনগণ কৈফত চাইছে আমরা চাই না আইনের বাইরে গিয়ে সবটা ধুলিস হয়ে যাক কোর্টের বিচারপতিরা বিস্মৃত হয়ে যাচ্ছেন এই ধরনের অন্যায়কে পরিকল্পিতভাবে প্রশাসনিকভাবে ত্বরান্বিত করতে দেখে প্রশাসনিক দপ্তরগুলোর মধ্যে মানুষ আতঙ্কে থাকেন আমি যখন এখানে ঢুকেছি সবাই যেন আতঙ্কের মধ্যে রয়েছে রাম মন্দিরের আমন্ত্রণ দিতে গেছিলাম সবাই মিলে যে কোনো রকম রাজনৈতিক রং ছাড়া প্রত্যেকের চোখ মুখ কাঁপছে কাঁপছে যারা দুর্বৃত্তদের প্রশ্রয় দেয় যাদের ফাইল এখান থেকে পাস হয়ে যায় তাদের কাঁপছে না যারা মানুষের হয়ে সত্যি কথা শুনতে চায় এই বাংলাকে কলঙ্কিত বাংলা যারা দেখতে চায় না আমাদের সেই প্রতিক্রিয়া সেই লড়াই চলছে যারা যারা অন্যায়কারী রয়েছে তারা ছাড় পাবেন না আমরা গর্জে উঠছি আমাদের কণ্ঠস্বর যেমন যাচ্ছে সাধারণ মানুষও তেমন কণ্ঠস্বাদ ছাড়ছেন এবং আদালত তারাও কিন্তু সেই বিচারে তারা কঠিন হাতে যাবতীয় প্রমাণ নিয়ে যারা অন্যায়কারী এবং যারা প্রশ্রয়কারী যারা রয়েছেন প্রশাসনিক জায়গায় কাউকে ছেড়ে দিচ্ছেন না পিজি ডাক্তারদের মতো সিবিআইকে জিজ্ঞাসা করব যখন বিজেপির হয়ে অবিজেপি কোন দলের নেতাকে বা নেতাদের টার্গেট করে প্রচার হয় তখন নানা ধরনের সংলাপ নানা ধরনের বিশেষণ দিয়ে বিজেপির হাত শক্ত করা হয় কুৎসা করা হয় শুভেন্দু অধিকারী এই নামের যে চোর ঘুষখোর তোলাবাজ তার বিরুদ্ধে সিবিআই এফআইআর করেছিল তো সেই শুভেন্দু অধিকারী যখন নাকের ডগায় বিজেপির উঠোনে খেলা করে বেড়াচ্ছে তখন সিবিআই কোন বিশেষণ কাজ করে কোন জাদু কাজ করে যে তখন বিজেপিতে জয়েন করার জন্য সিবিআই এর এফআইআর নেম চোর তোলাবাদ শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা যায় না সিবিআই একটা সেন্ট্রাল এজেন্সি কিন্তু তার গলা থেকে বিজেপি আর বিরোধীদের স্বর প্রতিধ্বনিত হচ্ছে যে সিবিআই চোখের সামনে সিবিআই এর এফআইআর নেম চোর শুভেন্দুকে ধরতে পারে না তাদের মুখে কোনো বড় বড় কথা শোভা পায় না

বিজেপি যেটা চাইছে সেটাই এদের মুখ থেকে বেরোচ্ছে নাম দিবে দেখা গেল সিবিআই আমরা এই নামটা দেবো না তাদের তদন্তের ক্ষেত্রে অসুবিধা এটা প্রশাসনিক বিষয় এবং তদন্তে বিচারাধীন একটা আদালতে একটা প্রসেস চলছে এবং আদালত যা চেয়েছে সেটা সিবিআই কেন দিচ্ছে না কি জন্য দিচ্ছে না সেগুলি একটু দেখাশোনার পর এ বিষয় আমরা মন্তব্য করতে পারবো এটা সম্পূর্ণ এখন একটা প্রাথমিক পর্যায়ে আদালতে আলোচনা হচ্ছে এখানে আলাদা করে কোনো মন্তব্য থাকতে পারে তবে আমরা অতীতে দেখেছি যে আদালত সিবিআই এর কোন অফিসারদের নাম চেয়েছেন কোন কোন অফিসারদের নিয়ে কোন সিট বা কিছু ঘটনা হয়েছে আমার পরবর্তীকালে আদাওয়তি বলেছেন অমুক অফিসারকে দিয়ে হবে না তমুক অফিসারের বিরুদ্ধে অভিযোগ আছে তমুক অফিসারকে চেঞ্জ করতে হবে তো এগুলো এই হই হই করে सीबीआई ডাকা सीबीआई অফিসারদের নাম চাওয়া আবার দুদিন বাদে স্টাদের অপ্রদার্থতার অভিযোগে চেঞ্জ করার চেষ্টা করা এই গোটা জিনিসটাই কিন্তু আমরা আদরতে দেখতে পাচ্ছি শাহজাহান రెడ్డి সিট থেকে বসছে এটা দেখাচ্ছে যে তার